অভিশপ্ত জমিদার বাড়ি। গ্রামের এক কোণে শতবর্ষী একটি জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে। চারপাশে বটগাছের ছায়া, ঘন ঝোপঝাড় আর পাখির অদ্ভুত ডাক। দিনের বেলাও বাড়িটার দিকে তাকালে বুক কেঁপে ওঠে, আর রাতে কেউই সেদিকে যেত না। কথিত আছে সেই জমিদার ছিলেন অত্যাচারী, গরিব প্রজাদের ওপর শোষণ চালিয়ে বহু মানুষকে নির্দয়ভাবে হত্যা করেছিলেন। গ্রামের লোকেরা বলতো, তার মৃত্যুর আগে এক বিধবা মহিলা তাকে অভিশাপ দিয়েছিল, তুমি শান্তি পাবে না, তোমার আত্মা এই বাড়ির দেয়ালে বন্দি থাকবে। বছরের পর বছর পরিত্যক্ত থাকার পরও রাতে বাড়ির ভেতর থেকে মাঝে মাঝে শাঁখ বাজানোর শব্দ, মেয়েদের কান্না আর পায়ের নুপুরের টুংটাং শোনা যেত। অনেকে দাবি করত, ভাঙা বারান্দায় সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে থাকে, তার চোখ জ্বলজ্বল করে আগুনের মতো। একবার একদল যুবক সাহস করে রাতে বাড়ির ভেতরে ঢুকল। তারা টর্চ জ্বালিয়ে অন্ধকার ঘরগুলো খুঁড়ে দেখতে লাগল। হঠাৎ করেই দরজা বন্ধ হয়ে গেল প্রচণ্ড শব্দে। বাতাস ঠান্ডা হয়ে গেল, আর শোনা গেল কারো ভারী গলার আওয়াজ, তোমরা কেন এসেছ এখানে? এটা আমার বাড়ি, বের হও! এক যুবক চিৎকার করে বাইরে দৌড়াতে চাইল, কিন্তু মেঝেতে হঠাৎ লাল রক্তের দাগ ছড়িয়ে পড়তে লাগল। একে একে তাদের সবার টর্চ নিভে গেল। অন্ধকারে শুধু শোনা যাচ্ছিল শিকল টানার শব্দ আর অমানুষিক হাসি। পরের দিন ভোরে গ্রামের লোকেরা দেখল, সেই যুবকেরা বাড়ির গেটের সামনে অচেতন হয়ে পড়ে আছে। কারো গায়ে আঁচড়, কারো কপালে জমাট বাঁধা রক্ত। তারা কিছুতেই বলতে পারল না ভেতরে আসলে কি ঘটেছিল। শুধু একটাই কথা বলল, ওখানে এখনো জমিদারের আত্মা ঘুরে বেড়ায়, ওটা অভিশপ্ত। আজও সন্ধ্যা নামলেই গ্রামের লোকেরা জমিদার বাড়ি থেকে দূরে সরে যায়, কারণ যে কেউ কাছে গেলেই হয়তো সেই অভিশপ্ত আত্মার কবলে পড়ে যেতে পারে।